নমস্কার, বাড়ি আমার মন্দির চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই দেখুন আমার মামাদের বাগান, অর্থাৎ বাড়ির সঙ্গে অ্যাটাচ করা। কি দারুণ, আপনাদের কিভাবে যে বোঝাবো সত্যি। এই দেখুন পদ্মপুকুর, জানেন এতে অনেক মাছও ছাড়া আছে, প্রচুর পদ্মফুল ফোটে, আছে শালুকও। কি দারুণ লাগছে তাই না? কি বড় বড় গাছ, যেন সবুজ সমারোহ। শহর অঞ্চল বলে কেউ বলবে না বল, এটাকে গ্রাম্য অঞ্চলই বলা চলে। হাওড়া জেলার মধ্যে এত সুন্দরভাবে এই বাগানটা তৈরি করেছে, শুধু সবুজের সমারোহ, পুরো বাগান জুড়ে আছে সবুজ আর সবুজ। মনটা ভীষণ শান্ত এবং সুন্দর লাগছে। এই যে দোলনা, শঙ্খদীপ দোলনায় বসে গেল। দুলতে শুরু করো শঙ্খদীপ। শঙ্খদীপ দোলো দেখি। শঙ্খদীপ এদিকে মুখ করো, দোলো। <laughs> খুব আনন্দ লাগছে। ওখানটা গাড়ি রাখা থাকে, ওটা বাইরে বেরোবার গেট। এদিকে চাও। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি পরের ব্লগে।